আইন বহির্ভূতভাবে বিচারকের কাজ, পুলিশ সুপারের আবেদনে সায় দিয়ে কি বলল কলকাতা হাইকোর্ট? ঘটনার সূত্রপাত একটি জামিন সংক্রান্ত মামলাকে কেন্দ্র করে। পুলিশের কাজে অসন্তুষ্ট হয়ে মালদহের চাঁচল আদালতের অতিরিক্ত দায়রা বিচারক জেলার পুলিশ সুপারকে তলব করেছিলেন। বারবার নিজের চেম্বারে তলব করেছেন বিচারক, কিন্তু হাজিরা না দিয়ে এবারে নিম্ন আদালতের সেই বিচারকের বিরুদ্ধেই হাইকোর্টের দ্বারস্থ হলেন পুলিশ সুপার। মালদহের চাঁচল কোর্টের অতিরিক্ত দায়রা বিচারকের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন মালদহের পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। তার অভিযোগ, এখতিয়ার বহির্ভূতভাবে তলব করেছেন বিচারক। প্রদীপের আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে বুধবার বিচারপতি শুভ্রা ঘোষ চাঁচল আদালতের বিচারকের নির্দেশ খারিজ করে দেন। হাইকোর্টের পর্যবেক্ষণ, যেভাবে পুলিশ সুপারকে ডেকে পাঠিয়েছেন বিচারক, তা তাঁর এখতিয়ারের মধ্যে পড়ে না। হাইকোর্ট সূত্রের খবর, ঘটনার সূত্রপাত একটি জামিন সংক্রান্ত মামলাকে কেন্দ্র করে। ওই মামলায় পুলিশের কাজে অসন্তুষ্ট হন চাঁচল কোর্টের অতিরিক্ত দায়রা বিচারক। তিনি জেলার পুলিশ সুপারকে তলব করেন বলে অভিযোগ। ওই বিচারক তিনটি নির্দেশে 14ই মে, 20 মে এবং 4 জুন ডেকে পাঠিয়েছিলেন মালদহের জেলার পুলিশ সুপারকে।